টাকা পয়সা এমন একটা হাতিয়ার, যেই হাতিয়ার যদি আপনার মধ্যে থাকে তাহলে ইনশাআল্লাহ সারা দুনিয়াটাই আপনার হাতের মুঠোয় চলে আসবে। প্রিয় দর্শক, যে ব্যক্তি অভাবের মধ্যে আছে সে বুঝে অভাবের কত জ্বালা, যার কাছে টাকা নেই সে বুঝে টাকা পয়সার কত প্রয়োজনীয়তা। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি এমন ৫টি আমলের কথা বলবো, যে আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ জীবনে টাকা পয়সার কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। মানুষ কত বিল্ডিং করে, কত বড় বড় বিল্ডিং করে, কিন্তু দিন শেষে দেখা যায় ওই বিল্ডিংয়ের গেইটের সামনে লেখা থাকে এই বাড়িওয়ালা মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। প্রিয় দর্শক, এমন বিল্ডিং করে কী লাভ যেই বিল্ডিংয়ের গেইটের সামনে আপনি চিহ্নিত একজন সুদখোর এই কথা লেখা থাকবে। আমরা সুদের কাছে যেতে চাই না, আমরা চাই মহান মালিকের কাছ থেকে টাকা পয়সা চেয়ে তারপর অনেক টাকার মালিক হতে এবং আমাদের জীবনের প্রয়োজনীয়তা পূরণ করতে। তো ইনশাআল্লাহ আপনার মনের নিয়ত যদি সহি হয় তাহলে আজকের ভিডিওটি দেখুন। এমন ৫টি আমলের কথা বলবো যে আমলগুলো যদি দৈনন্দিন জীবনে করতে পারেন ইনশাআল্লাহ কখনোই দারিদ্রতার সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হল সূরাতুল ইখলাসের একটি আমল। নবীজির দরবারে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক অভাব, আমি খুব দারিদ্রতায় ভুগছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এখন আমি কি করতে পারি? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন একটি আমলের শিক্ষা দেন যে আমল করে যেন আমি ধনী হতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে শোনো, যখনই তুমি ঘরে প্রবেশ করবে, অর্থাৎ বাড়িতে প্রবেশ করবে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে এতে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করল। কিছুদিন পর দেখা গেল যে তার আর কোনো দারিদ্রতা অবশিষ্ট রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমিও যদি চাই যে আমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করতে, তাহলে ইনশাআল্লাহ যখনই ঘরে প্রবেশ করব, সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। রব্বুল আলামিন আমাদের ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ঋণের কত জ্বালা সেটা একমাত্র ওই ব্যক্তি বুঝে যার কাছে ঋণ আছে। আমাদের সমাজে আজকে বিভিন্ন ব্র্যাক প্রতিষ্ঠানগুলো ঢুকে আরও মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। প্রিয় দর্শক, এই ক্ষতির কারণে যে মানুষ কতটা অসহায় হয়েছে আজকে সেটা বলে বুঝাইতে পারবো না। ইনশাআল্লাহ আমরা এই সকল প্রতিষ্ঠানের ধারে কাছেও যাব না। আমরা চাইব মহান মালিকের কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে চাইয়া কোনো লাভ নাই। দুনিয়ার মানুষের কাছে একদিন চাইবেন দিবে আপনাকে, দ্বিতীয় দিন চাইবেন আপনাকে তারপরও দিবে, কিন্তু তৃতীয় দিন চতুর্থ দিন যখন চাইবেন তখন আপনাকে তারা দিবে না, আপনাকে বিভিন্ন কটু কথা বলবে। এই কটু কথা শোনার দরকার নাই। আমরা মহান মালিকের কাছে এই আমলগুলোর মাধ্যমে চাইব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করবেন ও অনেক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক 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 সম্পদ ছিল। প্রিয় দর্শক, সম্পদ থাকাও কিন্তু খারাপ কোনো বিষয় নয়। সম্পদ যদি আপনার কাছে থাকে, সেই সম্পদের যদি সঠিক মতো জাকাত দিতে পারেন তাহলে সেই সম্পদ আপনার জন্য কোনো দুঃখের কোনো বিষয় নাই। সেই সম্পদের জন্য কবরের মধ্যে আযাব হইবে না। কিন্তু আপনি কোটিপতি হয়ে গেলেন কিন্তু সম্পদের জাকাত ঠিকমতো দিলেন না, সেই সম্পদ আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। সেই সম্পদ আপনাকে বিষাক্ত সাপ হয়ে কবরের মধ্যে দংশন করবে। তো আমরা ইনশাআল্লাহ এ আমল করে মহান মালিকের দরবার থেকে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজির একজন সাহাবীকে আরেক সাহাবী জিজ্ঞেস করতেছেন, ও ভাইজান, তুমি যে যত টাকা কামাই করো সব টাকাই যে তুমি ভেঙে ফেলতেছ, তোমার কি সন্তান সন্ততিদের জন্য একটু চিন্তা লাগে না যে তারা পরবর্তী সময় কি খেয়ে থাকবে, কিভাবে জীবনযাপন করবে? ওই ব্যক্তি বলল, আমার কোনো টেনশনের কোনো কারণ নেই, কারণ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর পূর্বে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে জীবনের কখনোই দারিদ্রতার সম্মুখীন করবেন না। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই শোনো, আমি আমার সন্তান সন্ততিদের বলে দিয়েছি তোমাদেরকে আমি কিছু দিয়ে যাইতে পারবো না, তবে আমি একটি আমল দিয়ে যাই, এই আমল যদি তোমরা জিন্দেগির সব সময় করতে পারো তাহলে জীবনে কখনো তোমরা দারিদ্রতার সম্মুখীন হবে না। আর যদি তোমরা এই আমলটিকে ছেড়ে দাও তাহলে দারিদ্রতা তোমাদেরকে গ্রাস করে নেবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী হল, কোনো ব্যক্তি যদি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে কখনোই দারিদ্রতায় ফেলবেন না, তার জীবনেও কখনো টাকা পয়সার অভাব হবে না। প্রিয় দর্শক, পাঠ কইরা দেখেন না আল্লাহ কত বরকত দান করেন। বরকত কেমন হয় জানেন? দেখেন একটা উদাহরণ দেই। একজন সরকারি চাকরিজীবী বাম হাতে নেয় 1 লাখ, আবার সরাসরি বেতন ধরেন আরও 40 থেকে 50 হাজার। এই 1.5-2 লাখ টাকা সে কামায়েও দিন শেষে সে অমুক ব্যাংকের কাছে ঋণী থাকে, অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে। কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতন মাত্র 5,000, 7,000 অথবা 8,000। এই 5,000, 6,000, 7,000, 8,000 টাকা বেতন পাইয়েও দেখেন দিন শেষে তাদের সংসারটা কত সুন্দর মতো চলে। আজ পর্যন্ত কোনো ইমাম সাহেবের স্ত্রীগণকে দেখেন নাই যে টাকার জন্য হাহাকার করেছে, কিন্তু বহু বড় বড় চাকরিওয়ালা মানুষদেরকে দেখেছেন টাকার জন্য হাহাকার ছুটে গেছে। তো প্রিয় দর্শক, এটাই হলো বরকত। যদি আল্লাহ রিজিকে বরকত দেয় তাহলে সারা দুনিয়াটাই আপনার জন্য কল্যাণময়ী হয়ে যাবেন। আর যদি আল্লাহ রিজিকের মধ্যে বরকত না দেয় তাহলে আপনার টাকা পয়সা কোন জায়গা দিয়ে চলে যাবে সেটা আপনি নিজেও টের পাবেন না, দিন শেষে আপনি হিসাব মিলাইতে পারবেন না। তাই প্রিয় দর্শক, বরকত পেতে হলে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করুন, ইনশাআল্লাহ টাকা পয়সার মধ্যে রব্বুল আলামিন এক বিশেষ ধরনের বরকত দান করবেন, যেই বরকত আপনি কোনো আমল করে পাবেন না ইনশাআল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে সে অবশ্যই কখনোই দারিদ্রতার সম্মুখীন হবে না, সে শুধু ধনী হতেই থাকবে, হতেই থাকবে। কোন কোন জায়গা দিয়ে আপনার কাছে টাকা আসবে সেটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। যখন আপনার কাছে টাকা চলে আসবে তখন আপনি বলবেন, হায় হায়, আমি তো জীবনেও ভাবতে পারি নাই যে আমি এই জায়গা থেকে টাকা পাবো। তাই প্রিয় দর্শক, যদি গায়েবীভাবে আল্লাহর সাহায্য পেতে চান তাহলে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করুন, রব্বুল আলামিন আপনাকে আমাকেও সাহায্য করবেন ইনশাআল্লাহ, এবং জীবনেও কখনো দারিদ্রতার সম্মুখীন করবেন না ইনশাআল্লাহ।
নবীজির প্রিয় সাহাবীরা, অনেক সাহাবী অনেক ধনী ছিল, তারা সম্পদের সঠিক ব্যবহার করত, প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করত, আল্লাহ সম্পদ আরও বাড়াইয়া দিত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করো। দেখেন, একটা ইস্তিগফার আপনাদেরকে আজকে বলে দেব, সেই ইস্তিগফারটা বেশি বেশি পাঠ করবেন। এই ইস্তিগফার পাঠ করলে শুধু যে টাকা পয়সা পাবেন এমনটাই না, আরও বিশেষ কিছু পুরস্কার রব্বুল আলামিন দান করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মানুষ দুইটা সময়ে মৃত্যুবরণ করে, হয়তো দিনে মরে নয়তো রাতে মরে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চান অথবা অঢেল টাকা পয়সার মালিক হতে চান, বেশি বেশি পরিমাণে বলুন সাইয়্যিদুল ইস্তিগফার। এখন আপনাদের একটা মনে প্রশ্ন থাকতে পারে যে সাইয়্যিদুল ইস্তিগফার আবার কোনটা? সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে তার সব বিপদ আপদ আল্লাহ দূর করে দেন, তাকে টাকা পয়সার ব্যবস্থা করে দেন, তাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন এবং রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে এমন একটা নূর দান করেন যেই নূর পেয়ে তার জীবনটা ধন্য হয়ে যায়। তাই প্রিয় দর্শক, যদি টাকা পয়সার প্রয়োজনীয়তা হয়, হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করিয়েন, অথবা যে কোনো ইস্তিগফার পারুন না কেন আপনি আস্তাগফিরুল্লাহ এটা পারেন, পড়ুন। এছাড়াও আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পারেন, পাঠ করুন। ইনশাআল্লাহ গাইবি খাজানা থেকে রব্বুল আলামিন আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কোন কোন জায়গা থেকে টাকা পয়সা আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না প্রিয় দর্শক। তাই বেশি বেশি পরিমাণে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন অথবা যে কোনো একটি ইস্তিগফার পাঠ করুন, রব্বুল আলামিন অঢেল টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে তো আমরা হাঁটি, চলি, উঠি, বসি, তখন আমরা যদি এই সময়কালের মধ্যে বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করতে পারি, আল্লাহ আমাদের জন্য টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি পরিমাণে সম্পদের জাকাত দাও। জাকাত দিলে সম্পদ আপনার কমবে না, বরং সম্পদ আপনার বাড়িয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সঠিক সময় মতো জাকাত দিবে না, তার এই সম্পদগুলো কবরের মধ্যে বিষাক্ত সাপ হয়ে দংশন করবে। প্রিয় দর্শক, সঠিক সময় মতো জাকাত দিলে রব্বুল আলামিন আপনার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন। আর যদি সঠিক সময় মতো জাকাত না দিতে পারেন, তাহলে এই সম্পদগুলো আপনার কবরের মধ্যে বিষাক্ত সাপ হয়ে আপনাকে আমাকে দংশন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন বিষাক্ত সাপ হবে, ওই সাপটা যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলত, কিয়ামত পর্যন্ত আর কোনো শস্য সম্পদ এই পৃথিবীতে হতো না। তো বুঝে নেন কেমন বিষাক্ত সাপ। সেই বিষাক্ত সাপ যদি একটা দংশন করে, এক এক দংশন এসে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে। প্রিয় দর্শক, সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? পৃথিবীর কারো নাই সহ্য করার ক্ষমতা। তো আমরা ইনশাল্লাহ সম্পদের জাকাত দিয়ে দেব। রব্বুল আলামিন আমাদের সম্পদ অবশ্যই বৃদ্ধি করবেন। আমরা বিভিন্ন সময় ইউটিউব কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে বিভিন্ন ভিডিও সার্চ করে থাকি যে কিভাবে রাতারাতি ধনী হওয়া যায়। অনেক সময় কত রকমের আলতু ফালতু ভিডিও আমাদের সামনে ভাসে। ছোট্ট একটা এলাচ বিছানার নিচে রেখে দিন, তাহলে দেখবেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা কি সহজেই কথাটা বোঝেন না যে সম্পূর্ণ বানোয়াট একটি কথা? আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো এই আমলগুলো কইরা দেখেন, যদি আপনি কোটি টাকার মালিক না হতে পারেন তাহলে আপনি আমাকে বইলেন। প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আমরা সম্পদের জাকাত দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো টান নাই। আল্লাহর কাছে যে যা চায় তা একদিন না একদিন আল্লাহ দান করেন। আমি তো প্রায় সময় বলে থাকি, মহান মালিকের কাছে জীবনে কেউ কিছু চাইয়া ঠকে নাই, শুধু রব্বুল আলামিনের কাছে চাইলেই হবে। আল্লাহ আপনাকে আমাকে শুধু দান করতেই থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। সে আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দান সদকা করো। আপনার আমার কাছে 10 টাকা আছে, এখন আপনি আমি রাস্তা দিয়ে হাঁটছি, এমন সময় একজন ব্যক্তি এসে বলল, আল্লাহর ওয়াস্তে কিছু টাকা আমাকে দেন অথবা আমাকে কিছু দেন। এই যে আল্লাহর জন্য বলল, তখন আপনি অবশ্যই তাকে এইখান থেকে হলেও কিছু না কিছু দান করেন। দেখেন, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্পদ ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। ওই যে বলে না, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, একটা কথা আছে না? তো কিছু মানুষ এমন সকালবেলা ধনী থাকে, কিন্তু দিন শেষে এমন কিছু কারণ ঘটিয়ে ফেলে সে ফকির হয়ে যায়। এই 10 টাকা যে আপনার কাছে থাকবে এটার কোনো গ্যারান্টি নাই, কারণ টাকা পয়সা হচ্ছে এমন, রোজগার করতে অনেক কষ্ট, কিন্তু ভেঙে ফেলতে অনেক সহজ। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে দান সদকা করার চেষ্টা করব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদেরকে বলবেন, ও বান্দাবান্দিরা, আমি তোমার ঘরের দুয়ারে গিয়েছিলাম কিছু টাকা আনার জন্য, তুমি আমাকে দাও নাই। তখন সেই বান্দাবান্দিরা বলবে, আল্লাহ আপনি আবার কবে আমাদের ঘরের দুয়ারে গেলেন? আল্লাহ বলবেন, এই যে দেখো, ভিডিও চালু করে দেখাইবেন, এই যে দেখো অমুক দিন একজন ভিক্ষুক আমার বান্দা তোমার ঘরের দুয়ারে গিয়েছিল, তোমার কাছে থাকা সত্ত্বেও তুমি তাকে ফিরিয়ে দিয়েছিলে। ও বান্দা শোনো, যদি তুমি তাকে কিছু দিতে তাহলে আমি আল্লাহ আজকে তোমার হয়ে যেতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহকে কাছে পেতে চাইলে বেশি বেশি দান সদকা করুন। যদি কিছু না থাকে তার সাথে একটু মুচকি হাসি দিয়ে হলেও ব্যবহার করুন, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হবে, কারণ আল্লাহ তো আপনার অন্তরের খবর জানে। তো আশা করব এই 5টি আমল করে আমরা কোটিপতি হতে পারবো ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছেন আপনাদের, সেই প্রিয়জনদের কাছে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে।